নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, ফুলকপির ডাঁটা কি ফেলে দেন? তো এখন থেকে ফেলে না দিয়ে তো আমার মতন একদিন বানিয়ে ফেলুন। তো এখানে দেখুন, আমি কিন্তু এই ফুলকপির ডাঁটাগুলো আমি এখান থেকে কেটে নিয়েছি কয়েকটা। তো যে কটা থাকবে সে কটা আমি নিয়ে নেবো এখান থেকে। এইভাবে আমি কিন্তু এই পাতা সমেতই রান্না করব, কিন্তু পাতাটাও কিন্তু ফেলবো না। দেখুন, আর কিন্তু নেই। এবার আমি এই যে কটা হয়েছে সে কটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নেব। তো দেখুন, আমি এই যে ফুলকপি ডাঁটাটা রান্না করব, তো এটা কিন্তু আগে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। তো এর সঙ্গে আমি কিন্তু কিছু কিছু উপকরণ দেবো, যেহেতু এটা অল্প হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু শুধু ও করতে পারেন। তো আমি একটুখানি এর সঙ্গে কিছু সবজি অ্যাড করব। তো এই ফুলকপি ডাঁটার সঙ্গে একটুখানি একটা পেঁয়াজ পাতা দেবো, একটা পেঁয়াজ কুচানো দেবো, আর টমেটো কুচানো দেবো, একটা কাঁচা লঙ্কা দেবো, আর এখানে আলু ভাজার মতন কুটে রেখেছি, এইগুলো আমি দেবো। তো সবার প্রথমে কিন্তু আমি এগুলোকে ছোটো ছোটো করে কেটে নেবো, গুঁড়ি গুঁড়ি করে। কাঁচিটা দিয়েই কেটে নেই, ঝপাঝপ হয়ে যাচ্ছে। ফুলকপি ডাঁটা কিন্তু এখন থেকে কিন্তু আর ফেলে দেবেন না। তো আপনাদের ইচ্ছা মতন ডাল দিয়েও করতে পারেন, কিন্তু ডাল দিয়ে, মুসুর ডাল দিয়েও কিন্তু ভালো লাগবে খেতে। এই যে হলুদ যে পাতাগুলো হয়ে গেছে, হলুদ হলুদ পেঁয়াজ পাতা, এইগুলো কিন্তু কখনোই ব্যবহার করবেন না যে কোনো রান্নার সময়। তো দেখুন, আমি কিন্তু ফুলকপি ডাঁটাগুলো কিন্তু কুচিয়ে নিয়েছি, কিন্তু খুবই ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। ছোটো ছোটো করে কুচিয়ে নিলে কিন্তু ভালো হয়, এর মধ্যে মশলা, তেল মশলাটা ভালোভাবে যাবে, আর হচ্ছে ভাজাটাও ভালো হবে। তো ছোটো ছোটো করেই কিন্তু কুচিয়ে নিতে হবে ফুলকপি পাতা ডাঁটা সহ কিন্তু। দেখুন, তো আর এর সঙ্গে পেঁয়াজ পাতাটাও কিন্তু কুচিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কাটা একটু চিড়ে নিয়েছি, পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি, টমেটোটাও কুচিয়ে নিয়েছি। তো কড়াইতে দেখুন তেল দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য সাদা জিরে ব্যবহার করছি। এবার আমি প্রথমে পেঁয়াজ কুচানোটা দেবো, জাস্ট একটু 2 মিনিট মতন হালকা নাড়াচাড়া করে নেবো। এবার আমি সবার প্রথমে কিন্তু আমি আলুটা আগে হালকা করে ফ্রাই করে নেবো। লঙ্কাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা চেরা কিন্তু, চিড়ে অবশ্যই দেবেন, নাহলে কিন্তু ফাটবে লঙ্কাটা। তো আমি আলুটা আগে দিয়ে দিচ্ছি।
জাস্ট আমি এটাকে 1 মিনিট নাড়াচাড়া করে নেবো আলুটাকে। আলুর কিন্তু কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এইবার আমি যে ফুলকপি ডাঁটাগুলো রেখেছি সেটা কিন্তু এবার আমি দিয়ে দেবো। আর এই টমেটোটাও দিয়ে দেবো, টমেটো কুচানো, পেঁয়াজ পাতা এগুলো সবই কিন্তু দিয়ে দেবো। এবারে এটা দিয়ে আমি আবারও 1 মিনিট মতন নাড়াচাড়া করে নেবো হালকা। এবারে আমি 1 চামচ নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চামচ মতন, আর এখানে কিন্তু চিনি দিচ্ছি স্বাদ মতন। এবার আমি সবগুলোকে একসঙ্গে আগে 2 মিনিট মতো, 2 থেকে 3 মিনিট ভাজা করে নেবো। এটাকে কিন্তু সুন্দর করে ভাজা করে নিয়েছি। তো আপনারা যদি মনে করেন যে ভাজা খাবেন সেটা কিন্তু রাখতে পারেন, আর যদি মনে করেন যে চচ্চড়ি খাবেন তো 1 কাপ জল দিয়ে একটুখানি ফুটিয়ে নেবেন, ফুটিয়ে গায়ে মাখা গায়ে মাখা করে ঝোল করে নেবেন। এবার আমি 1 কাপ জল দিয়ে দিচ্ছি এতে, যেহেতু ওই ডাঁটাগুলো কিন্তু সিদ্ধ হবে, আলুটাও কিন্তু এখনও সিদ্ধ হবে, তো সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। তো দেখুন এটা কিন্তু হয়ে গেছে ফুলকপির ডাঁটা চচ্চড়ি। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন, এটা কিন্তু রুটি পরোটার সঙ্গেও কিন্তু ভালো লাগবে খেতে, বা ভাতের সঙ্গেও ভালো লাগবে খেতে। এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে এরকম মনে হচ্ছে, এই দেখুন পুরো মাখো মাখো হয়ে এসছে। এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো।